সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, মাহে রমজান মাসের আজকের 19তম দিনে ইফতারের পূর্ব মুহূর্তের সময়ে আপনাদেরকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজান মাস চলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজান মাসের এত গুরুত্ব দান করেছেন যে আল্লাহ তাআলা এই মাসের গুরুত্ব কথা বুঝিয়েছেন যে এই মাসের এত গুরুত্ব প্রদান করা হয়েছে কেন, এই মাসটাকে এত ফজিলতপূর্ণ মাস বলা হয়েছে কেন। এই মাসটা যখন আগমন করেছেন আমাদের নেতা সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবু আস-সামাই ওয়া ফি রিওয়ায়াতি ফুতিহাত আবওয়াবু জান্নাত ওয়া গুল্লিফাত আবওয়াবুল জাহান্নাম ওয়া সুলসিলাতিল শায়াতিনু ওয়া ফি রিওয়ায়াতি ফুতিহাত আবওয়াবুর রাহমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজান মাস যখন অবতীর্ণ হচ্ছিলেন, যখন সামনে আসছিলেন, রমজান মাস চলে আসছিল, এই রমজান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আগমন করে তখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং অপর এক বর্ণনা এসেছে, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় ও জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং অভিশপ্ত শয়তানগুলোকে শিকলাবদ্ধ করা হয়। অপর বর্ণনায় এসেছে রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন যে মাহে রমজান মাসে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিয়েছেন। তো এই মাহে রমজান মাসের শয়তানগুলোকে, শয়তান জিন এবং শয়তানকে আবদ্ধ করে রাখা হয়েছে, যাতে রোজাদারকে কখনো তারা ধোঁকা দিতে না পারে, রোজাদারকে তারা কখনো যেন ধোকায় না ফেলতে পারে, রোজা যেন নষ্ট করতে না পারে। আল্লাহ তাআলা এজন্য শয়তানকে আবদ্ধ করে রেখে দিয়েছেন। প্রিয় দর্শক ভাই বোনেরা, তো মাহে রমজান মাস আমাদের জন্য গুরুত্ব। রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ভাগে ভাগ করেছেন। রমজান মাসকে আল্লাহ তাআলা তিনটা ভাগে ভাগ করেছেন। প্রথম 10 দিন হলো রহমত, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাত, তৃতীয় 10 দিন হলো জাহান্নামের আগুন থেকে নাজাত।
সম্মানিত ভাই এবং বোনেরা, তো সেই মাহে রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এত গুরুত্ব প্রদান করেছেন যে মাহে রমজান মাসে, যে এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত এত এত বেশি মানুষের পথে মানুষকে বাড়ায় দেন যে মাহে রমজান মাসের এত নিয়ামত, এত বরকত, অন্য মাসে কিন্তু এত বরকত এবং এত নিয়ামত হয় না। তো এই মাসের নিয়ামত সম্পর্কে, এই মাসের বরকত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসের যে নিয়ামত, এই মাসের যে বরকত, এই মাসকে আল্লাহ তাআলা গুনাহগারদের গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য এই রমজান মাস নাজিল করেছেন। রমজান মাসের অবস্থাই হলো, রমজান মাসের বিষয়বস্তুই হলো গুনাহগারদের গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। কেন ছারখার করে দেয়? আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে এই মাহে রমজান মাসের গুরুত্ব সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন যে হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি। এখন প্রশ্ন আসতে পারে, আমাদের উপর কি শুধু রোজা ফরজ? আল্লাহ তাআলা বলছেন না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এ রোজা তোমাদের পূর্ববর্তীর উপরও ফরজ ছিল। যদি এই মাহে রমজান মাসের তাকওয়া দিয়ে, যদি এই মাসের রোজার যে অবস্থা, মানুষ যেভাবে আল্লাহকে ভয় করে, যদি এই তাকওয়া অবলম্বন করা যায়, তাকওয়া অবলম্বন করে চলা যায়, আল্লাহ বলেন লা আল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারবে। তাহলে পরহেজগারিটা কি? আল্লাহ ভীরু, ইত্তাকুল্লাহ, এটা হলো পরহেজগারি। যে ভয়টা আমরা দেখেন রমজান মাসে করি, আমরা যখন উজু করি, গোসল করি, তখন মুখের মধ্যে পানি নেই, একটু পানিও কিন্তু আমরা কণ্ঠ থেকে নিচে নামায় দেই না। এ ভয়টা কার? আমাদেরকে কেউ তো নিষেধ করে না, আমাদের কেউ মানা করে না, কেউ নিষেধ করে না যে তোমরা পানি এতটুকু গিলে খেও না, এতটুকু খাবার তোমরা গোপনে কোথাও গিয়ে খেও না, খেলে তোমাদেরকে পানিশমেন্ট করা হবে, এরকম কথা কেউ বলে না। আমরা শুধু ভয় করি একমাত্র ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে, যে রব আমাদেরকে বলেছেন লা আল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি পরহেজগারি অবলম্বন করতে পারো, যদি রোজা ভালো করে রাখতে পারো, তাহলে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাহে রমজান মাসে যারা একটি মাস সুন্দরভাবে ভালোভাবে রোজা রাখলো, কোনো অন্যায় কাজ করলো না, তওবা করলো, ফিরে আসলো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, তাহলে এই বান্দার জীবনে কোনো গুনাহ থাকতে পারে না।
আর রমজানের যে রমজান যে শব্দটা এসেছে, এটা হলো রজম। এই রমজান মাসের বিষয় বলা হয়েছে যে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দেওয়া, ছারখার করে দেওয়া, গোনাসমূহকে পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া, নিষ্পাপ হয়ে যাওয়া। এই মাহে রমজান মাস আমাদের মাঝে এসেছে, আমরা রোজা পালন করতেছি এবং আমাদের সামনে যে রোজাগুলো রয়েছে, মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো করে রোজাগুলো সুন্দরভাবে রেখে আমাদের জীবনে বাস্তবায়ন করা, যে একটি মাস যে আমরা ট্রেনিং প্রাপ্ত হলাম, আমরা তাহাজ্জুদ পড়লাম, আমরা সেহরি খেলাম, আমরা ইফতার করলাম। ইফতারের ব্যাপারেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তিনি বক্তৃতা করতেছিলেন যে এই মাহে রমজান মাস এসেছে, যে ব্যক্তি মাহে রমজান মাসে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাইলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, তার আমল নামায় একটি রোজার সমান সোয়াব লিখে দেওয়া হবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আমরা তো গরিব মানুষ, অনেকের তো ইফতার করানোর মতো সামর্থ্য আমাদের নেই, তাহলে আমাদের কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি একটি খুরমা খেজুর দিয়েও যদি তোমরা একজন মানুষকে ইফতার করাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামায় একটি কবুলিয়াত রোজার সোয়াব আমল নামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত বড় গুরুত্ব দিয়ে কথা বলেছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছিলেন, ওয়ামান ফাতারা বিহি সাইমা কানা মাগফিরাত লি যুনুবিহি ওয়া ইতকুল রাকাবাত মিনান নার। যে ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, সেটা তার গুনাহের মোচন এবং দুজকের আগুন থেকে মুক্তি লাভ করবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বললেন যে রমজান মাসে ইফতার করাবে তার গুনাহ মাফ এবং তার জাহান্নামের আগুন থেকে সে মুক্তি পাবে। তাহলে সেই রোজা আমাদের মধ্যে অবস্থিত, আমরা যেন রোজাগুলো সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেন, এই রোজা যেন আমাদের কবুল করে নেন। এই জন্য আর রমজান মাসে তো বরকত আমাদের কেন হলো, রমজান মাসে তো বরকত আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিয়েছেন, এত বরকত কিসের কারণে হলো, একটি কথা আমাদের জানা দরকার। একটি কথা আমাদের জানা দরকার যে মাহে রমজান মাসের এত গুরুত্ব, এত বরকত কেন এসেছে। আমরা কথা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাহে রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে।
আল্লাহ তাআলা এই মাহে রমজান মাসে কোরআন নাজিল করেছেন। আর কোরআন কেন নাজিল করেছেন? কোরআন নাজিলের উদ্দেশ্য এবং কোরআন নাজিলের কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামানিত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, অতঃপর যখন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, তখন যে আমার হেদায়েতের অনুসরণ করবে সে বিপদগামী এবং হতভাগ্য হবে না। এটা মাহে রমজান মাসে কোরআন নাজিল করে মানুষকে হেদায়েতের আলো দিয়েছেন, মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে দিয়েছেন, যাতে মানুষ সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই দুনিয়ার মধ্যে চলতে পারে। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, এজন্য মাহে রমজান মাস চলতেছে, আমরা বেশি বেশি মানুষের উপকার করব, মানুষের ক্ষতি করব না, মানুষকে ভালোবাসবো, মানুষকে কোরআন সুন্নাহ দিয়ে বা মানুষকে ডাকবো, মানুষকে আল্লাহর পথে ডাকবো। হয়তো আমার সামর্থ্য, আমি যে কথা আগে বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ওয়াজ করতেছিলেন, সাহাবারা বললেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, আমাদের তো কাছে এরকম কোনো খাবার দাবার নেই, কি দিয়ে ইফতার করাইবো? আল্লাহ রসুল বললেন যে একটি খুরমা খেজুর। আল্লাহ অনেক সাহাবারা বললেন, আমার তাও তো নেই। আবার রসুল সাল্লাম বললেন যে এক গ্লাস পানি দিয়ে যদি হয়, যদি তোমার আমার কোনো রোজাদারকে ইফতার করাইতে পারো, তাহলে রোজার সম পরিমাণ সোয়াব লেখা হবে। সাহাবারা বললেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, তাহলে কি আমাদের রোজার কোনো ক্ষতি হবে না? আল্লাহ নবী বললেন, না, রোজার কোনো ক্ষতি হবে না, বরং রোজার সম পরিমাণ সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এই যে নিয়ামতপূর্ণ কথা, এই যে নিয়ামত ভরা একটি মাস আমাদের মাঝে অতিবাহিত হচ্ছে, অনেকে আমরা অলসতা করে, অনেকে ভয় করে, অনেকে অসুখ বিসুখের ধান্দায়, বিভিন্ন কাজ কামের ধান্দায় আমরা এই মাসটাকে অবহেলায় কাটিয়ে দিচ্ছি। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহে রমজান মাসে যখন তিনি খুতবা দিতে উঠতেছিলেন মসজিদ নববীতে, তিনি যখন খুতবা দিতে উঠতেছিলেন, মেম্বারে যখন পা রাখলেন, নবীজি বলেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বলেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে বলেন আমিন। নামাজ শেষ করার পরে নবীজি তখন সাহাবা কেরামকে বললেন, সাহাবারা, আমি যে মেম্বারে ওঠার সময় আমিন বললাম, তিনবার আমিন বললাম, তোমরা কি সম্পর্কে জানো? সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ সম্পর্কে আপনি তো ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে জিবরাইল আলাইহিস সালাম বলে গেলেন, আমাকে জানিয়ে গেলেন যে মাহে রমজান মাস পেল, যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করতে পারল না, আমি বললাম আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হতভাগ্য সেই ব্যক্তি যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলার পরে আর দরুদ শরীফ পড়ল না, আমি বললাম আমিন। তারপরে তৃতীয় সিঁড়ি যখন পা রাখতেছিলাম, তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, হতভাগ্য সে ব্যক্তি দুনিয়ার মধ্যে যে ব্যক্তি তার পিতামাতা বেঁচে থাকলেও তো জান্নাত ক্রয় করতে পারল না, আমি বললাম আমিন।
সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, তাহলে আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ মাহে রমজান মাস, কত গুরুত্বপূর্ণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ, কত গুরুত্বপূর্ণ পিতামাতার খেদমত করা। এজন্য আসুন আমরা এই মাহে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথ ধরি। আমরা মাহে রমজান মাস পেয়েছি, এই মাসের গুরুত্ব আমরা বুঝে আমল করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।